আমরা স্বীকার করি এবং আমরা কৃতজ্ঞ বাংলাদেশের স্বাধীনতায় তারা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু হিসেবে সহযোগিতা করেছেন এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমি আমি একমত, আমি একমত আপনার সঙ্গে। রাইট রাইট।
কিন্তু আমরা তার মানে এই নয় যে তাদের প্রতি আমরা দায়বদ্ধ।
না, আমি কিন্তু কাউকে ছোট করতে চাইনি। আমি
এখন কথা হলো যে স্বাধীনতা যুদ্ধে আমাদের সহযোগিতা করেছেন সেজন্য আমরা কৃতজ্ঞ, কিন্তু সেই জন্য যদি ইন্ডিয়া আমাদের দায়বদ্ধ মনে করে এবং সে কারণে তারা যদি আমাদের তিস্তার পানি নিয়ে এই আচরণ করে, আমাদের বর্ডারে যদি গত বিশ বছরে প্রায় দেড় হাজার মানুষকে তারা হত্যা করে, আমাদের এই যে চুয়ান্নটা অভিন্ন নদী আছে অমীমাংসিত, সেগুলো নিয়ে টালবাহানা করে, তারা যদি আমার দেশের উপর দিয়ে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট ব্যবহার করবে সেটা চায়, দিব আমরা দিয়েছি, তারা আমাদের বন্দর নিয়ে নানান রকমের দাবি এবং চাওয়া পাওয়া আছে সেগুলো সহযোগিতা পেয়েছে, তারা শুধু চায় কিন্তু বাংলাদেশকে কি দিচ্ছে সে বিষয়টাও বাংলাদেশের মানুষ কিন্তু ভেবে দেখে।
না না, কেউ ভুল বুঝবেন না।
এবং সেই ক্ষেত্রে বাংলাদেশে তারা জনগণের সঙ্গে সম্পর্ক না রেখে একটি বিশেষ দলের প্রতি এবং তাদের সরকারের প্রতি বেশি ঝোঁক ছিল, এটা প্রমাণ করে আগে আমি শেষ করি লাইনটা, বাংলাদেশের মানুষের সমর্থন, মেজরিটি পিপলের সমর্থন ইন্ডিয়া আগেই হারিয়েছে, এখন চায়নার এইখানে কতটা অংশীদারিত্ব, কতটা সংশ্লিষ্টতা, তাতে যদি আওয়ামী লীগকে হারায় তাহলে ইন্ডিয়ার বাংলাদেশে থাকলোটা কি?
না, কিন্তু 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 ডক্টর সায়ন্ত, কিন্তু ডক্টর সায়ন্ত, জি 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 না, আরেকটা না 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 কিন্তু আপনার কাছে মনে হয় না, কিন্তু আপনার কাছে কিন্তু আপনার কাছে মনে হয় না যে ডক্টর সায়ন্ত যে না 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 একটা সেকেন্ড, একটা সেকেন্ড আপনার কাছে মনে হয় না, আপনার কাছে মনে হয় না, একটা সেকেন্ড আনন্দ, আপনার কাছে মনে হয় না যে আপনি যেসব কথা বলছেন সেসব কথাগুলি আসলে জনগণের কথা বলে চালিয়ে দিলেও আপনারা এই কথাগুলি বলেই আসলে রাজনীতি করেছেন, এইখানে আপনারা জনগণের সামনে কখনোই আসলে মানে অ্যাপেল টু অ্যাপেল আপনারা কম্পেয়ার করেন না।
খালেদ ভাই, আমার একটা কৌতূহল আছে, আমি একটা আমি একটা একটা কৌতূহল আছে।
এক, দুই হচ্ছে এই ভারত বিরোধিতা বা ভারতের এই কথাগুলি বলার মাঝখানে আপনারা ধর্ম সংক্রান্ত একটি কার্ড খেলেন, যেটিতে আসলে ভারতকে মেজরিটি হিন্দুর দেশ, বাংলাদেশ মেজরিটি মুসলমানের দেশ, হিন্দু মুসলমান, এই বিষয়গুলি আপনারা সামনে আনার জন্য আপনারা এই কথাগুলি বলেন।
নো,
কারণ এই কথাগুলির কোনো apple to apple comparison, apple to apple কম্পারিজনের মধ্যে আপনি কখনো, আপনি যে কথাগুলি বলেছেন যে ধরা যাক যে বাংলাদেশের সাথে ভারতের ট্রেড ডেফিসিয়েন্সি কি আসলে, বাংলাদেশ এবং ভারতের মধ্যে, ভারত বাংলাদেশ থেকে, বাংলাদেশ ভারত থেকে, আপনি সেটি আপনাকে সংখ্যা দিয়ে বলেন, বাংলাদেশ ভারতের সাথে মানে
আপনি হ্যাঁ, আমি আমি আপনি আপনি প্রথম কথা হলো যে প্রথম কথা হলো আপনি যে আমি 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 বলছি, আমি আসছি আমি আসছি খালেদ ভাই, ক্লিয়ার করি প্রথমে যে আপনারা আপনারা বলে আপনি যে কথাগুলো বলছেন, এই আপনারা বলতে কাদের বোঝান?
জি আমি বিএনপি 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 আওয়ামী বিরোধী শিবির, রাইট রাইট
সম্ভবত আওয়ামী বিরোধী শিবিরকে বোঝান, বিএনপি কে বোঝান। আমি এখানে বিএনপির কোনো পদধারী কেউ হয়ে কথা বলতে আসছিনি।
রাইট।
আমি মনে করি যে প্রতিবেশীর সঙ্গে যেই সম্পর্ক যেভাবে রক্ষা করা উচিত, ভারত সেটি আমাদের সঙ্গে মানে বন্ধুসুলভ আচরণ করেনি কোন কোন জায়গায় সেগুলি তুলে ধরছি। এবং এটা ঠিক যে ভারতের প্রতি নানানভাবে এই দেশের মানুষ যে পারসেপশন, আপনি যে বলছিলেন যে জনগণের উপর নাম দিয়ে আমরা আমাদের বক্তব্য চাপিয়ে দেই।
এই পারসেপশন আপনাদের সৃষ্টি, এই পারসেপশন আপনার সৃষ্টি।
একটু আগে, একটু আগে আমি বলছি, একটু আগে, একটু তাহলে তাহলে আপনাকে বলতে হবে এই দেশের মেজরিটি মানুষকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা বিএনপি রাখে।
জি
একটু আগে আপনি যে অনলাইন পুলের কথা বলেছিলেন, ঠিক সেই রকম ভাবেই এখন আমি যেটি বলেছি সেটি একটু অনলাইন পুল দেন, দেখেন মেজরিটি মানুষ মুহূর্তের মধ্যে কি রায় দেয়, তাহলে পেয়ে যাবেন যে এটি কি শুধু
খালেদ ভাই, আমার একটা একটা
আচ্ছা
বিএনপির কথা, আমার
একটা
আচ্ছা আচ্ছা,
কথা নাকি।
বিনীত প্রশ্ন আছে।
আরেক জিনিস আমি, আমাকে একটু দেন, একটা ভুল একটা ভুল ক্লিয়ার করি না, দাদার
ডক্টর সাহেব আমরা একটু ডক্টর সাহেব আমরা একটু অনিন্দ্য জানাকে শুনি। জি জি
কিছু না,
কাছে যাওয়ার আগে আপনি আগের অংশতে মিস্টার প্রণব মুখার্জির একটা কোট আপনি শুনতে চেয়েছিলেন যে আমি ভুল অনুবাদ করেছি কিনা, আমি শুধু ওইটুকু বলি।
জি প্রণব মুখার্জি, আপনি প্রণব মুখার্জি তখন প্রেসিডেন্ট ছিলেন না রাষ্ট্রপতি ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন নাকি প্রধানমন্ত্রী ছিলেন?
দুই হাজার আট সালের কথা বলছি আমি। দুই হাজার আট সালে তে বলছেন যে বাংলাদেশ আর্মির চিফ তার কাছে ভিজিটে গেছেন, তখন ওই যখন তাকে বললেন যে রাজনীতিবিদদের ছেড়ে দাও, তখন বলছে যে he was apprehensive about his dismissal by Sheikh Hasina after her release, but I took personal responsibility and assured the general of his survival after Hasina's return to power.
হ্যাঁ, দুই
এখন এর অনুবাদ আপনি করে দেন, যদি মনে না হয় যে ক্ষমতায় আসার আগে তিনি দায়িত্ব নিয়েছেন, I assured, personally নিয়ে অ্যাসিউড করেছেন যে হাসিনা ক্ষমতায় এলে তুমি সেনাপ্রধান থাকবে, এটা তোমাকে অ্যাসিওর করছি। এটাই অনুবাদ আমি বুঝেছি, আপনি ভিন্ন কিছু বুঝে থাকলে আপনি বলতে পারেন।
না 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 ঠিক আছে, আপনি ভালো আপনি ভালো অনুবাদই করেছেন, কিন্তু জি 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 বলেন।
আমি একটা প্রশ্ন করব।
কিন্তু উনি আমি একটু জি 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 বলেন।
আমার একটা কৌতূহল হচ্ছে, মাফ করবেন। আমি এই যে মার্চ মাস থেকে সেপ্টেম্বর আগস্ট মাস, এই পাঁচ মাসে ভারত এমন কি করলো যে কারণে শ্রীংলা মার্চ মাসে রাজস্ব রাজস্বিক অভ্যর্থনা পেলেন আর সেপ্টেম্বর আগস্ট মাসে পেলেন?
না, আমি আমি আপনাকে বলতে পারি কি কি করলো। এর মাঝখানে হচ্ছে যে এনসিএ করেছেন ভারত, এর মাঝখানে হচ্ছে বাবরি মসজিদের জায়গায় বা না না মানে
মার্চ মাসের আগে, হ্যাঁ, রাম মন্দিরের শিলান্যাস হয়েছে।
আমার মনে হয় যে মার্চ মাসের যে সফর, মার্চ মাসে যেটি সেটি আগে ঠিক করা হয়েছিল, সুতরাং মার্চ মাসকে মার্চ মাস দিয়ে দেখলে হবে না, মার্চ মাসকে দেখতে হবে গত বছর অক্টোবর মাস দিয়ে। আর এর পরের থেকে যা যা কিছু করেছে, এই এনসিএ করেছে, আহ নতুন করে কাশ্মীর করেছে, নতুন করে ভারত আর কি কি করেছে, ও রাম মন্দিরের রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, তারপরে আরো অনেকগুলি সীমান্ত হত্যা হয়েছে এর মধ্যে, এর মধ্যে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো হয় এই আশঙ্কায় দুটি উচ্চ পর্যায়ের টেলিফোন সংলাপ হয়েছে। আমি বলতে পারি যে এইভাবে করে, এবং তারও আগের থেকে যদি আমি বলি, আপনাদের কলকাতায় বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি ক্রিকেট খেলা দেখতে গিয়েছিলেন, যে ক্রিকেট খেলা তিনি সারাদিন সেখানে ক্রিকেট খেলা দেখেছেন, কেন্দ্রের কোনো মন্ত্রী, কেন্দ্রের কোনো গুরুত্বপূর্ণ লোক তারকে দেখতে আসেন নাই, তাকে বিদায় জানাতেও কেউ আসেন নাই। এগুলি সবই বিভিন্ন কিছুর লক্ষণ বা পরিচায়ক বলে আমরা বিবেচনা করতে পারি?
ক্রিকেট খেলার ব্যাপারটা বলতে পারি খালেদ ভাই, ক্রিকেট খেলায় তো এমনি কেউ আসেননি, মানে কেন্দ্রীয় সরকারের তরফে কেউ আসেননি, এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় Sheikh Hasina, তাকে সৌরভ গাঙ্গুলি ফোন করেছিলেন, তিনি বলেছেন যে সৌরভ আমায় ফোন করেছে ফলে আমি যাবই।
আমার হ্যাঁ। হুম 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 রাইট,
মানে এটা তাদের দুজনের মধ্যে সুসম্পর্কের একটা, এটা খুবই আনন্দের বিষয় এবং খুবই আশার বিষয় এবং খুবই ভালো বিষয় যে একটা সৌরভ আর হাসিনার মধ্যে, শেখ হাসিনার মধ্যে যে সুসম্পর্ক আছে তার ভিত্তিতে।
না এটা
কিন্তু এই
রাইট। এই অঞ্চলের রাজনীতিতে ধর্ম একটা বড় ভূমিকা পালন করে। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের রাজনীতিতে ভারত সাংবিধানিকভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। কিন্তু আমরা এখন সাংবিধানিকভাবে ভারতের যে মানে ধর্মনিরপেক্ষ একটি অবস্থান, সেই অবস্থানটাকে আসলে কিরকম দেখি? মানে সংবিধান কি আসলে ধর্মনিরপেক্ষতার জায়গায় গ্যারান্টি দিতে পারে কিনা? আমরা এমন সময় কথাটি বলছি যখন বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কিনা সেটি নিয়ে আসলে সুপ্রিম কোর্টে একটি রিট হয়েছে আমাদের দেশে। আহ এটি আপনি আসলে কিভাবে দেখেন? কারণ ভারত সাংবিধানিকভাবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও ভারতে গত কয়েক বছর ধরে যা হচ্ছে তাকে আসলে ঠিক ধর্মনিরপেক্ষতা রাষ্ট্রের পক্ষ থেকে লালন করা হচ্ছে এরকম বলা যায় কিনা?
দেখুন, আমার মনে হয় যে ভারতবর্ষে যারা সংখ্যালঘু আছেন, সংখ্যালঘু তো অনেকেই আছেন, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, কিন্তু মুসলিম যারা আছেন, গত কয়েক বছর ধরে ভারতবর্ষে যা হচ্ছে তাতে তাদের আহ শঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ আছে। এবং আহ এবং আহ কিছু বলছেন কেউ?
না না, আপনি বলে যান প্লিজ।
একটা আচ্ছা, ওকে।
হ্যাঁ জি।
আহ তাদের শঙ্কিত হওয়ার কারণ আছে। এবং আহ যখন এই রাম মন্দিরের শিলান্যাস হলো এবং সেটা এই করোনা পরিস্থিতির মধ্যে এত আড়ম্বর করে হলো, তাতে তাদের আরো শঙ্কিত হওয়ার হয়তো কারণ আছে। কারণ আহ ভারতবর্ষকে তারা মনে করছেন যে একটা ক্রমশ একটা হিন্দু রাষ্ট্র তৈরি করার দিকে, সংবিধানে যাই বলা হোক না কেন, ভার্চুয়ালি একটা হিন্দু রাষ্ট্র তৈরি করার দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু একই সঙ্গে বোধহয় এটাও ঠিক যে যারা এটা করছেন, বিজেপি যারা এটা এই এইটা সামনে থেকে যেটা করছেন, তাদেরকে ভারতবর্ষের জনগণ তারা একটা হিউজ ভোট দিয়ে, তারা একটা প্রায় অভূতপূর্ব একটা ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছে দ্বিতীয়বার। যেমন ঠিক ধরুন আপনাদের দেশে আওয়ামী লীগকে একটা অভূতপূর্ব দুশো সাতানব্বইটা আসন পেয়েছে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে, ঠিক বললাম তো?
না মানে দুশো নব্বই একানব্বইটা জোটের মধ্যে। হ্যাঁ জি।
দুশো নব্বই একানব্বইটা, আগে বোধহয় সাতানব্বই, প্রথম বোধহয় সাতানব্বই, ট্রেন্ড ছিল সাতানব্বই, তাহলে আমার ওখানে একটু ভুল হয়েছে,
না মাঝখানে তো মাঝখানে তো তিনশোর বেশি হয়ে যেতে নিছিল, মানে একটু পরে।
সেটা আমি জানি না, সেটা আপনারা বলতে পারবেন। কিন্তু কিন্তু এটা দেখুন, এটা এটা নিয়ে আপনি আপনি হাসি ঠাট্টা করতে পারি, কিন্তু এটা তো এটা তো
না ঠিক আছে, জি জি
ভোট হয়েছে বলে ধরে নিতে হবে, এবং কে কিরকম ভাবে ভোট করেছে না করেছে সেটা পরের ব্যাপার।
জি, জি। জি। জি, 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 জি,
কিন্তু আমি যেটা
ধরে নিতে হবে, রাইট।
জি।
বলতে চাইছি সেটা হচ্ছে যে ভারতবর্ষের মূল শাসক দল যারা, তারা যেভাবে তাদেরকে হিন্দুত্ব এজেন্ডা যেটাকে আমরা বলি, সেটা যেরকম ভাবে they are pushing it further and further, তাতে পড়শি দেশ হিসেবে বাংলাদেশের আহ, অস্বস্তির যথেষ্ট জায়গা আছে। এটা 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 আমি এটা ঠিকই।
হুম।
আহ, এখন কিন্তু সমস্যাটা হচ্ছে ভারতের দিক থেকে যে ভারত যেভাবে পাকিস্তান, মানে এই যে নেপাল, নেপালের যে কিছু কিছুদিন আগে নেপালের যে প্রধানমন্ত্রী ওলি, উনি একটা ম্যাপ নেপালের যেটাতে দিলেন ভারতবর্ষের মধ্যে খানিক কাইন্ড অফ এনক্রোচমেন্ট আছে।
হুম। রাইট।
দ্বিতীয়ত পাকিস্তান ইমরান খান তাদের পার্লামেন্টে একটা ম্যাপ প্রকাশ করলেন, তাতে উনি বললেন যে পাক অধিকৃত কাশ্মীরটা।
<chuckles>
এইভাবে ভারতবর্ষ বোধহয় একটা কোনো জায়গা থেকে একটা ঘেরা খাচ্ছে চারদিক থেকে।
জি, রাইট।
তো এইটার জন্য বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক আরো উন্নত করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং একজন ভারতীয় হিসেবেও মনে করি, এবং সবচেয়ে বড় কথা একজন বাঙালি হিসেবে মনে করি। কারণ আমি আমি সীমান্তের ঠিক এপারে থাকি, আপনারা আমার ভাষায় কথা বলেন।
জি। হুম।
আজকে আমরা যে অনুষ্ঠানে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমার ভাষা বাংলা বলে, আমি বাঙালি বলে, আমি পশ্চিমবঙ্গে বসবাস করি বলে।
রাইট। র রাইট।
তো আমাদের মধ্যে একটা সুস্থ আদান প্রদান, আমি এতবার ঢাকায় গেছি, এতবার বাংলাদেশে ঘুরে বেরিয়েছি, আমার ঢাকায় গেলেই মনে হয় যে এটা আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলিতে আমি এসে পড়লাম।
কি এ কে অ্যা কিন্তু কিন্তু অনিন্দ্যদা, আ আপনি যদি একটু কলকাতার বা পশ্চিমবঙ্গের অবস্থা যদি আমাদেরকে একটু সংক্ষেপে বা এক মিনিটের মধ্যে একটু বলেন যে এই যে আপনি আইডেন্টিটির কথা বলছিলেন যে ভাষা তো অবশ্যই একটা আইডেন্টিটি, গায়ের রং একটা আইডেন্টিটি, কিন্তু তার সকল আইডেন্টিটিকে ছাপিয়ে ধর্মই এখন এই অঞ্চলে মানুষের প্রধান আইডেন্টিটি হয়ে উঠেছে কিনা? ধর্ম, আমি কি খাই, আপনি কি খান, সেটাই এখন প্রধান আ মানে আপনার পরিচয় বহন করে কিনা? তা আপনি যে ভাষাতেই কথা বলুন।
পশ্চিমবঙ্গে এখন তা নয়,
পশ্চিমবঙ্গে আর ভারত, পুরো ভারতকে যদি আমরা বিবেচনা করে বলি?
পুরো ভারতের আমার এখনো মনে হয় সামগ্রিকভাবে ভারতবর্ষের সুস্থ চিন্তা, শুভ বুদ্ধি যে সমস্ত মানুষ আছেন তারা এখনো সেটা মনে করেন না।
হুম, হুম। হুম।
ভারতবর্ষে এখনো ভয়েস অফ ডিসেন্ট যেটাকে বলে, এখনো নাসিরুদ্দিন শাহ বা আমির খান বা এই ধরনের যারা আছেন, যারা আহ, বর্ণ হিন্দু বা হিন্দু নন, তাদের যে সম্মান আছে ভারতবর্ষে এখনো আছে।
হুম। হুম। হুম।
এখন সমস্ত জায়গাতেই
কিন্তু কি কিন্তু ছোট করে একটু জিজ্ঞেস না করে পারলাম না।
কিছু কিছু ঘটনা ঘটছে, আমি কিছু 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 ঘটনা ঘটছে,
কিন্তু আমির খান এরদোয়ানের আমি আমির খান এরদোয়ানের স্ত্রীর সঙ্গে কথা বললেন কি বললেন না, আ লোকজন তার উপরে খুব আ মানে খুব আ নাখোশ হয়ে গেলেন এবং সবাই সমর্থনও করলেন যে না।
হ্যাঁ, সেটাই বলতে চাইছি,
জি।
সেটাই বলতে চাইছি যে কিছু কিছু জায়গায় এই ধরনের, দেখুন আপনি নিশ্চয়ই মানবেন বা আপনি নিশ্চয়ই জানবেন বা মানবেন কিনা আমি জানি না, একমত হবেন কিনা, ধর্মের মতো বড় আফিম কিন্তু নেই আমাদের এই উপমহাদেশে।
হুম। <laughs> না।
ধর্ম একটা আফিম হিসেবে বিবেচিত হয়, হুম, এবং এই এই আফিমের মৌতা খুবই খুবই গভীর।
না, না, সে না।